নমস্কার, আমি রূপসা। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বিকাল প্রায় সাড়ে চারটে। রয়েছে তারকেশ্বরে একটি পড়া। পড়া হয়ে গেলে ভেবেছি অনুষ্কার সাথে যাব একটু রেস্টুরেন্টে। তো চলুন এখন পড়তে যাই। আমার বাড়ি থেকে অটো করে তারকেশ্বর যেতে মোটামুটি দশ মিনিট মতো টাইম লাগে। তো যেই দিনগুলো তারকেশ্বরে পড়া থাকে সাধারণত সেই দিনগুলো আমি অটো করেই যাতায়াত করি। এই যে চলে এসেছি আজ যেখানে পড়া রয়েছে। চলুন এখন পড়ারও ছুটি হয়ে গেছে, ব্যাগ গুছিয়ে নিয়ে একবার অনুষ্কাকে ফোন করে নিই। ওকে ফোন করার পর ও জানালো যে রেল গেটের সামনেটায় দাঁড়াতে, কিন্তু আমি যাওয়ার পর দেখি গেট পড়ে যাচ্ছে। তাই গেটটা পার করে গিয়ে এই যে হনুমান মন্দিরটা দেখছেন, এখানেই দাঁড়িয়েছিলাম। অনুষ্কাও চলে এসেছে। চলুন এখন যাই আমাদের আজকের গন্তব্যে। এই যে চলে এসেছি আমাদের আজকের গন্তব্যে। চলুন এখন ভিতরে গিয়ে একটু বসা যাক। তো এখানে বসে অনুষ্কা আর আমি মিলে কি কি অর্ডার করা যায় সেটাই দেখছিলাম। তো প্রথমেই আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া আর সাথে একটা মিক্সড চাউ।
এই যে আমাদের মিক্সড চাউও চলে এসেছে আর অনুষ্কা আমাকে এটা সার্ভ করে দিচ্ছে। চলুন এখন দুই বান্ধবী মিলে খেতে খেতে ব্যাপারটা একটু এনজয় করি। এরপর ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই দুজনে মিলে গেলাম আরেকটি দোকানে আইসক্রিম খেতে। তো এতগুলো অপশানের মধ্যে থেকে আমরা এই আইসক্রিমটাকে অর্ডার করি। আইসক্রিমটা আমরা দুজনেই ফার্স্ট টাইম অর্ডার করলাম, কিন্তু বেশ ভালো খেতে লাগলো। এরপর যাচ্ছি একটা ঘড়ির দোকানে। রিসেন্টলি আমার একটা ঘড়ির উপরের গ্লাসটা ভেঙে গিয়েছে, তো দেখা যাক দোকানে গিয়ে ওটা সারানো হয় কি না। তো দোকানে গিয়ে ওটা দেবার পর উনি দেখে বললেন যে উনি ওটা সারাতে পারবেন না। এরপর অনুষ্কা আমাকে নামিয়ে দিয়ে বাড়ি চলে যায়। আমার কয়েকটি দরকারি জিনিস কেনার ছিল, তো কয়েকটি পেন আর একটি হাইলাইটার কিনে আমিও ধরলাম বাড়ির পথ। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।